শুরু করছি আল্লাহর নামে, যিনি সকল জগতের মালিক। বন্ধুরা, আজকের বিষয় হলো চিন্তা বা টেনশন। চিন্তা খুব সাধারণ একটি শব্দ, কিন্তু এই শব্দটার ভেতরে লুকিয়ে থাকে এমন অনেক কষ্ট যা কাউকে বলা যায় না। রাত গভীর হলে এই চিন্তাই আমাদের ঘুম কেড়ে নেয়। কখনো ভবিষ্যতের চিন্তা, কখনো জীবনের কঠিন বাস্তবতা, কখনো হারিয়ে ফেলা কারো অভাব, আর কখনো নিজের ব্যর্থতা। তবে প্রশ্ন হলো, আল্লাহ আমাদেরকে কি বলেছেন চিন্তা নিয়ে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন দুশ্চিন্তা দূর করতে? চলুন আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে জেনে নিই চিন্তা, দুশ্চিন্তা ও মানসিক অস্থিরতা নিয়ে ইসলামের দিক নির্দেশনা। চিন্তা কোরআনের দৃষ্টিতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা তালাক 3। এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদের বোঝাচ্ছেন, আমরা যতই দুশ্চিন্তায় থাকি না কেন, যদি আমরা তার উপর ভরসা করি তবে তিনিই আমাদের রক্ষা করবেন। আরেক জায়গায় আল্লাহ বলেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জেনে রাখো আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্ত হয়। আমরা প্রায়ই চিন্তায় পড়ে যাই, কারণ আমরা বাস্তবতা নিয়ে বেশি ভাবি, কিন্তু আল্লাহর উপর নির্ভরতা হারিয়ে ফেলি। কোরআন আমাদের মনে করিয়ে দেয় যে অন্তর আল্লাহর স্মরণে থাকে, সেই অন্তরই শান্ত থাকে। হাদিসের আলোকে দুশ্চিন্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যে ব্যক্তি দুশ্চিন্তা ও দুঃখে পড়ে এই দোয়া পড়ে, আল্লাহুম্মা ইন্নী আবদুকা ওয়াবনা আবদিকা, তাহলে আল্লাহ তাআলা তার কষ্ট দূর করে দেন। মুসনাদে আহমদ। এই দোয়া আমাদের শেখায় যে আল্লাহর সামনে নিজেকে দাস হিসেবে তুলে ধরলে তিনি আমাদের মুক্তি দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও যখন কষ্টে পড়তেন নামাজে দাঁড়াতেন, কারণ তিনি বলতেন, আরাম আমাদের নামাজে রাখা হয়েছে। তিনি আরও বলতেন, কষ্টে পড়লে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ো। এই সব হাদিস প্রমাণ করে চিন্তা ও কষ্ট থেকে মুক্তির প্রথম ধাপ হলো আল্লাহর দিকে ফিরে যাওয়া। ১. আল্লাহর উপর পূর্ণ ভরসা বা তাওয়াক্কুল। জীবনে যা হবে তা আল্লাহর হিকমত অনুযায়ী হবে, এই বিশ্বাস শক্তভাবে ধরুন। ২. পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করুন। নামাজ হচ্ছে চিন্তায় ব্যাকুল হৃদয়ের শান্তির উৎস। ৩. প্রতিদিন জিকির করুন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বেশি বেশি বলুন। ৪. সকালে ও সন্ধ্যায় জিকিরের দোয়া পড়ুন। এই দোয়াগুলো শয়তানের প্রভাব কমায় এবং চিন্তা দূর করে। ৫. নিজেকে বারবার বলুন, আমার রব আমাকে ভুলে যাননি। এই কথাটি হৃদয়কে ভরসা দেয়। ৬. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া মুখস্থ করুন, বিশেষ করে চিন্তা দূর করার দোয়া। ৭. ইতিবাচক মুসলিম সঙ্গীদের সাথে থাকুন, যারা আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, তাদের সঙ্গ আপনাকে শান্ত রাখবে।
প্রিয় ভাই ও বোনেরা, চিন্তা আমাদের শেষ করে দেয় না যদি আমরা আল্লাহর উপর ভরসা করতে শিখি। এই পৃথিবীর সব সমস্যার সমাধান একমাত্র তার কাছেই। তাই প্রতিটি চিন্তার মুহূর্তে বলুন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি উত্তম সহায়। জীবনে কখনো যদি মনে হয় সব কিছু শেষ, তাহলে মনে রাখুন আল্লাহ তখনও আছেন, তিনি কখনো আমাদের ত্যাগ করেন না।
চিন্তা নীরব ঘাতক না জীবন বদলানো এক ইশারা? চিন্তা ছোট একটা শব্দ, কিন্তু এর ভেতরে লুকিয়ে থাকে হাজারো অস্থিরতা, হাজারো রাতের নিঃশব্দ কান্না, হাজারো মানুষের ভেতরের অজানা যুদ্ধ। আমরা অনেকেই দেখি না, বুঝি না, কিন্তু এই চিন্তাই আজ আমাদের জীবনের সবচেয়ে বড় মানসিক দুর্যোগে পরিণত হয়েছে। চিন্তা কাকে বলে? চিন্তা হলো মনের এমন এক অবস্থা যেখানে আমরা ভবিষ্যৎ কোনো পরিস্থিতি নিয়ে দুশ্চিন্তা করি যেটা হয়তো এখনও ঘটেইনি। আমরা ভাবি, আমি কি পারবো? আমার ভবিষ্যৎ কি? টাকা কোথা থেকে আসবে? সবাই যদি আমাকে ছেড়ে যায়? পরীক্ষায় ফেল করলে কি হবে? এসব প্রশ্ন জন্ম দেয় অসংখ্য অশান্তির, ঘুমহীন রাতের এবং একসময় বিষণ্ণতার। চিন্তা যখন নীরব ঘাতক হয়ে ওঠে, প্রথম দিকে আমরা ভাবি চিন্তা হয়তো স্বাভাবিক, কিন্তু ধীরে ধীরে সেটা পরিণত হয় উদ্বেগে, ভয় এবং আতঙ্কে, আত্মবিশ্বাসের পতনে, ঘুম কমে যাওয়া, রাগ, ক্লান্তি। একসময় সেটাই depression এর রূপ নেয়। আমরা বাইরে থেকে ঠিকঠাক থাকলেও ভেতরে ভেতরে যেন এক বিষ ছড়িয়ে পড়ে, যা আমাদের সুখ, শান্তি, স্বপ্ন সব কেড়ে নেয়। একটি বাস্তবতা, আজকের তরুণ তরুণীদের মধ্যে সবচেয়ে বেশি বেড়েছে ওভার থিঙ্কিং, অর্থাৎ অতিরিক্ত চিন্তা। কেউ প্রেমে ধোঁকা খেয়ে চিন্তিত, কেউ কেরিয়ার নিয়ে আতঙ্কে, কেউ বাবা মায়ের চাহিদা পূরণ করতে না পারায় নিজেকে ব্যর্থ মনে করে, কেউ আবার শুধু নিজের ভবিষ্যৎ নিয়েই সারাদিন অস্থির। কিন্তু প্রশ্ন হলো, এই চিন্তা আমাদের কতটুকু সাহায্য করছে আর কতটুকু ধ্বংস করছে? সমাধান কি? ১. চিন্তার উৎস খুঁজে বের করুন। আপনি ঠিক কিসের জন্য এত চিন্তিত? সেটা কি এখনই সমাধানযোগ্য? ২. যে চিন্তার উপর নিয়ন্ত্রণ নেই, ছেড়ে দিন আল্লাহর উপর। যেই ভবিষ্যৎ আপনি জানেন না, সেটা নিয়ে দুশ্চিন্তা করে লাভ নেই। ৩. প্ল্যান করুন, কিন্তু আতঙ্কিত হবেন না। যা সম্ভব সেটা নিয়ে কাজ করুন, যা অসম্ভব তা নিয়ে আতঙ্ক না ছড়িয়ে ধৈর্য ধরুন। ৪. নিজের সময় নিন, নিজের সাথে কথা বলুন, চিন্তা দূর করতে নিজের প্রতি সদয় হন, বই পড়ুন, আল্লাহর সাথে কানেক্টেড থাকুন, প্রয়োজন হলে কাউন্সিলরের সাহায্য নিন। ইসলামিক দৃষ্টিভঙ্গি। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহ যথেষ্ট।
সূরা তালাকে আয়াত 3। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় দোয়া পাঠ করবে যে হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, তার চিন্তা দুশ্চিন্তা আল্লাহ দূর করে দেবেন। 1700 বছর আগের এই লিখনি আজও এতটাই প্রাসঙ্গিক। শেষ কথাগুলো, বন্ধুরা, চিন্তা করো, কিন্তু নিজের শান্তি হারিয়ে নয়। ভবিষ্যতের চিন্তায় এতটা ডুবে যেও না যে বর্তমানটাই শেষ হয়ে যায়। জীবনের প্রতিটি সমস্যা আছে, কিন্তু তার চেয়েও বড় তুমি নিজে। চিন্তা থেকে মুক্তি পেতে হলে নিজেকে বোঝো, ধৈর্য ধরো এবং সৃষ্টিকর্তার উপর ভরসা রাখো। ভিডিওর উপসংহার, যদি এই ভিডিওর কথা তোমার হৃদয়ে লাগে তাহলে সেটাকে হৃদয়ে রেখো আর একজন প্রিয়জনের সাথে শেয়ার করো, যিনি হয়তো আজ চিন্তায় পুড়ে যাচ্ছে, অথচ কাউকে কিছু বলতেও পারছে না। জীবন ছোট, চিন্তায় নয়, চেতনায় বাঁচো।